সকাল সকাল আমার পার্সেল চলে এসেছে, কি ভারী গো! এখানে রাজ রয়েছে, রাজ, বাট কি আছে সেটা কিন্তু দেখানো যাবে না। যেটাই আছে আমার খুব পছন্দের কিছু, যেটা মানে আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো এটা এখন আমি ওপেন করব, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারবো না এই মুহূর্তে। যে ডেলিভারিটা দেখলে সেটা থেকে এটা বার করে নিয়েছি। তো এখানে টোটাল কটা আছে? একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নটা, নটা কি নটা জিনিস রয়েছে। এটা এখান এখানকার নয়, বাইরে থেকে এসেছে। তো এখন আমি ডিটেলস তোমাদের বলতে পারছি না, সরি গো তার জন্য। বাট আমি ভীষণ স্যাটিসফাই, এটার জন্য আমি ওয়েট করেছিলাম অনেক দিন ধরে, অনেক দিন ধরে যে কবে আসবে কবে আসবে কবে আসবে, ফাইনালি আজ আসলো। ব্রেকফাস্টটা নিয়ে নিলাম, রুটি আর ঘুগনি। তোমাদের দাদাভাই মুড়ি ঘুগনি খেয়ে অফিস তো বেরোলো, আর আমি রুটি ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট করছি। আদারওয়াইজ তো সব কাজ হয়ে গেছে, আর মন এখন খুশ, কারণ ওই যে মানে পছন্দের সব জিনিসটা আসলো তাই আর কি। আজকে না আমার প্রচুর কাজ, প্রচুর কাজ, অনেক কাজ। তো সেই জন্য আমি বাবুকে স্নান করিয়ে একেবারে রান্না বসালাম। আর আজকে আমি এক তরকারি ভাত করব, যেমন ভাত হয়ে হচ্ছে, আর পটল দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি করব, ব্যাস। আর বাবুর আলাদা খাবার তো হয় হয়। তো কি বলো তো, অনেকে হয়তো হাসতে পারো যারা রেগুলার আমার ব্লগ দেখো যে এত ডিম খাই। হ্যাঁ, সত্যি কথা বলতে আমার এখন জানি না, আমি একসময় যারা আমার ফ্যামিলির লোক রয়েছে, তারপরে যারা আমার খুব কাছের ক্লোজ ফ্রেন্ড রয়েছে বা রিলেটিভ রয়েছে, তারা না জানে যে আমি মাছ খেতে কতটা ভালোবাসতাম। কিন্তু এখন সত্যি মাছের প্রতি ভক্তি চলে গেছে, আর মাংসটা অতটা ভালো লাগছে না, ডিমটা যেন খুব ভালো লাগছে। এই তো আমি তাই ডিমটা এখন বেশি রান্না করছি, মানে খুব ভালো লাগছে আমার, তো তাই জন্য। তো এখন রান্না করে তারপরে আবার কিচেনের কাজটা সেরে আমি তাড়াতাড়ি করে স্নান করে আমার কাজগুলো আমাকে সারতে হবে। স্নান করে একদম হচ্ছে কি ফ্রেশ হয়ে গেছি, মাথা ধুইনি, কারণ আমি সপ্তাহে তিন দিন মাথা ধুই, বাকি দিন ধুই না। সেটা সবাইকারই করা উচিত, রোজ রোজ চুল ধুতে হয় না। তবুও তো মানে এখানকার জল এত বাজে, ভীষণ ভীষণ হারে হেয়ার ফল হচ্ছে, ভীষণ হারে। মানে শীতকালে আমার একটু হেয়ার ফলটা হয় ড্যান্ড্রফের জন্য, হবেই ওটা, ওটা নিয়েই কোনো ব্যাপার না। তো যাই হোক, তোমাদের দাদাভাই তখন আসেনি, তোমাদের দাদাভাই আসলে তারপরে করবো লাঞ্চ। বাবুকে কিন্তু লাঞ্চটা করিয়ে দিয়েছি। কাট লাঞ্চ আমাদের ভাত, দু টুকরো লেবু, আর এখানে রয়েছে এই যে ডিম পটল আলু দিয়ে একটা তরকারি। যখন থাকি একভাবে, আজ হচ্ছে কি কাজ ছিল প্রচুর, সেটা সব বাড়ি বসেই, তো সেই কাজগুলো তো সালটে নিয়েছি। আর কোথাও যদি না যাওয়ার থাকে, হঠাৎ করে যখন যেটা মাথায় আসে আমি সেটা করি। এখন ডিট্যান করতে বসে গেছি, তো ডিট্যানটার জন্য আমি মুখের ট্যানটা লাগিয়ে নিয়েছি যাতে রিমুভ হয়।
ডিটেনটা করলাম, ডিটেন করার পর এবার ক্লিন লাগছে। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আমি এত কেন এসব করছি। অ্যাকচুয়ালি শীত শুরু যখন হয় না, এই সময় স্কিনের অনেক কিছু চেঞ্জ হয়, স্কিনটা চেঞ্জ হয়, স্কিন টোন চেঞ্জ হয়, স্কিনের রাফনেস আসে, ড্রাইনেস আসে। তো সেগুলোকে কাটানোর জন্য শীতের শুরুতে আর শীত যাওয়ার পরে যে গরমের যে ওয়েদারটা, সেটার সাথে আমাদের স্কিনটা সামঞ্জস্য করার জন্য অবশ্যই স্কিনের যত্ন নেওয়া খুব জরুরি। আমি কিন্তু সারা বছর সেরকমভাবে কোনো যত্ন নিই না, বাট এই দুটো সময় একটু বেশি বেশি নিই। আর এখন যখন কোরিয়ান ট্রিটমেন্ট আমার কাছে রয়েছে, তাহলে তো ক্যা বাত। বসে পড়েছি রাতের ডিনার নিয়ে, রুটি, আলু ভাজা, তরকা আর পেঁয়াজ, এটাই রাতের ডিনার। এখন ডিনার করে সেইরকম তো কোনো কাজ নেই, শুয়ে পড়বো। আর দিও না, কতটা দিচ্ছ?
To take us higher.
আজকে আবার সকাল সকাল গেস্ট এসছে বাড়িতে। দেখো না, চা, ডিম সেদ্ধ, ভুজিয়া সব দিয়ে এখানে ডিম ভাজা, পরোটা, সন্দেশ, মিষ্টি দিয়ে ওনাকে আপ্যায়ন করছি। আর তার সাথে সাথে আমাদেরও ব্রেকফাস্টটা বেড়ে নিয়েছি। আমিও হচ্ছে কি এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্টটা করে নিই, ওদিকে বাকি রান্নার কাজটাও সারতে হবে। বাবুকে তো ব্রেকফাস্ট করিয়েই দিয়েছি। এ বাবু তাকা। একবার সংসারের কাজের মধ্যে ঢুকে গেলে কোনো কিছুর আর সময় পাওয়া যায় না। সকাল থেকে গেস্ট আসলো, গেস্টকে রেডি করে খেতে দেওয়া, তারপরে নিজে তোমার ব্রেকফাস্ট করা, বাবুকে ব্রেকফাস্ট করানো, দুপুরের রান্নার প্রিপারেশন, সব কিছু নিয়ে কীভাবে সময় কেটে যায় বোঝাই যায় না। তো এখন বেডশিটটা ওই রুমের পারলাম, এই রুমের তো অনেকদিন আগেই পেরে নিয়েছিলাম, তো ওই রুমেরটা পারলাম। আর আমার যা জিনিসগুলো এসেছে না, সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। এখন ধরো অনেক জুয়েলারি, গোল্ড বলো, ডায়মন্ড বলো, কিছু কিছু কেনা হচ্ছে, বাট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। একসাথে একদিন পসিবল হলে শেয়ার করবো। সব কিছু এখন ভিডিওতে ঠিক দেখাতে চাই না, সব কিছুই যদি দেখিয়ে দিই পার্সোনাল <laughs> বলে তো কিছু থাকবে না, ওই জন্য। তো তাছাড়া ওইগুলো ছাড়াও কাল যে জিনিসগুলো এসেছে সেগুলো তো মানে আমার প্রাণ বলতে পারো, মানে প্রাণ।
দেখো আমার মেয়ে রান্না করছে, ভালো ভালো রান্না করে, সবজিও অনেক টেস্টি হয়, মাছ মাংস তো দূরেই থাক,
হ্যাঁ এটাই, এটা ঠিক বলেছো। আজকে মিক্স ভেজ বানাচ্ছি। মিক্স ভেজ বলতে এখানে ফুলকপি আছে, এই যে কড়াইয়ের মধ্যে, এই তো ফুলকপি, আলু, শিম সমস্ত কিছু ভেজে নিয়েছি প্রথমে, তারপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে আবার ভাজাগুলো দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে এখনো ভাজছি, আর বড়িও ভেঙে দিয়েছি ভেজে। তার তারপরে যেটা দেবো, এই যে এখানে কাঁচা লঙ্কা সর্ষের একটা পেস্ট রয়েছে, কাঁচা লঙ্কা সর্ষের পেস্টটা এর ভেতর দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে ফুটিয়ে চিনি দিয়ে নামিয়ে নেবো। খুব সুন্দর হয় খেতে এটা টেস্ট।
সুন্দর টেস্ট হয়, একদম বিয়ে বাড়ির রান্নার মতো।
হুম সত্যি কথা।
আর মারা তো মেয়েদের তারিফ একটু বেশিই করে, তবে ভালো।
না না, আমরা এখন মেয়ে, তোরাই মা।
হ্যাঁ,
ভালোই রান্না করিস, সব থেকে সুন্দর সুন্দর রান্না সব কিছু।
বোনও বোনও ভালো করে।
বৃষ্টিও তাই, ও ছোট তাও ও ভালোই রান্না করে।
হুম,
সবজিটা খুব ভালো পারে না, মাছ মাংসটা ও ভালো পারে, তুই আবার সবজিও ভালো পারিস।
হ্যাঁ, এখন এই শিখে গেছি সংসারে।
হ্যাঁ।
আজকে আমি যে সবজিটা বানালাম, এই যে তার লুকটা দেখো, শিম দিয়ে, বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে, সমস্ত আলু দিয়ে বানিয়েছি। আর মা বানিয়েছে এখানে তোমার মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে। সন্ধ্যেবেলায় একটু যদি এরকম গরম গরম বেগনি আর চপ না থাকে তাহলে ব্যাপারটা কেমন একটু লাগে। আর এখন শীতকাল, মাঝে মাঝে এরকম চপ বেগনির আড্ডাটা দিতে বেশ ভালোই লাগে। তবে এই আড্ডার মধ্যে তোমাদের দাদাভাইকে মিস করছি, কজ তোমাদের দাদাভাই একটু কাজের জন্য গেছে বাইরে, তো চলে আসবে যদিও রাতেই। তো যাই হোক, চলো এখন আমরা এটা এনজয় করি, মা আমি আছি, পাপা সবাই একসাথে। এখন আমি একটু বেরোচ্ছি, মেডিকেল কলেজের কাছে যাব। মানে তোমার একটা আন্টি আছে, ওনার কাছ থেকে সানস্ক্রিন নেব, দেন মানে একটা স্যালনে দেওয়ার আছে, তো সানস্ক্রিনটা ইউজ হয়নি, আর একটা স্যালনেরও লাগবে দিদিটা, দিদির, তো সেজন্য ওখান থেকে দিয়ে আমি দিয়ে দেবো। আর কিছু প্রোডাক্টও আবার অর্ডার করার করবে, তো ওইগুলো একটু দেখে নেবো, তাই বেরোচ্ছি। কাজের শেষ নেই। শীতকাল মানেই বড শীতকাল মানেই বড্ড বেশি জ্বালা যেন। রাত্রে স্কিন কেয়ার করো, দুপুরে স্কিন কেয়ার করো, সকালে স্কিন কেয়ার করো, একটু যদি স্কিন কেয়ার না করো স্কিন হচ্ছে কি সেই ড্রাই হয়ে যাবে। আর আমার তো একদম ড্রাই স্কিন পছন্দ না, খসখসে টাইপের মুখ আমার পছন্দ হয় না। সবসময় আমার আমার ভালো লাগে একটু গ্লো করবে, ওই স্কিনটা আমার খুব পছন্দ। তাই আমার কষ্ট হলেও আমি শীতকালে খুব বেশি করে স্কিন কেয়ার করি, তোমরাও করো, ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবে। সো চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি, বেশি দূর আর বাড়াচ্ছি না। তোমাদের দাদাভাই তো ট্রেনে আছে, আসছে, ওর আসতে একটু লেটই হবে। তো টাটা।